অবশেষে সোনার দাম নিয়ে দারুণ বড় সুখবর। আজ বাজার খুলতেই প্রতিটি গ্রাম সোনার দামে ভারী পরিবর্তন দেখা দিল, এমনটাই আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। বিগত কয়েকদিন ধরে সোনার দাম এতটা বৃদ্ধি পেয়েছিল যে মধ্যবিত্তদের লাগালের বাইরে চলে গিয়েছিল। তবে আজ সোনার দামে মধ্যবিত্তদের অনেকটাই স্বস্তি দিয়েছে সোনার দামে। তো দর্শক মণ্ডলী, তো আজকে দেখে নেওয়া যাক কতটা কমেছে সোনার এবং রূপোর দাম, এবং পাশাপাশি দেখে নেওয়া যাক আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনা এবং 22 ক্যারেট হলমার্কা সোনা এবং 24 ক্যারেট খাঁটি সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। এবং সঙ্গে দেখে নেব আজকে বাজারে এক ভরি স্বর্ণ ক্রয় করতে গেলে কত দাম পড়বে এবং 1 কেজির ওপর দাম আজকে কত ধার্য করা হয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে সোনার দাম নিয়ে বাজারের বিশেষজ্ঞরা কী মতামত দিচ্ছেন, সোনার দাম এখন বাড়বে না কমবে, তো বিস্তারিত জানতে প্রিয় দর্শক আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন সোনার উপর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।
আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক আজকের উপর বাজার দর কেমন রয়েছে। 1 গ্রামের দাম রয়েছে 100 টাকা 5 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 10,510 টাকা, 1 কেজির দাম রয়েছে 1,05,100 টাকা।
দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক 18 ক্যারেট গহনা সোনার দাম। এ সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 6,588 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 65,880 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 6,58,800 টাকা। প্রিয় দর্শক, এই সোনা 22 ক্যারেট এবং 21 ক্যারেটের তুলনায় সর্বসময় বাজার মূল্য কম হয়ে থাকে।
ক্যারেট হলমার্কের সোনার দাম 1 গ্রামের দাম রয়েছে 8,511 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 85,110 টাকা, যা গতকালকে ছিল 85,100 টাকা। 100 গ্রামের দাম রয়েছে 8,51,100 টাকা, যা গতকালকে ছিল 8,51,000 টাকা। প্রিয় দর্শক, কালকের তুলনায় 100 টাকা দাম কম হয়েছে 22 ক্যারেট হলমার্কের সোনা।
আসুন এবার দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম নিয়ে বাজারের বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন। এমনটাই জানাচ্ছেন, বিদেশি বাজারে সুদের হার এখন নিম্নমুখী আছে এবং ডলারের দামও পতন ঘটেছে, যারই প্রভাব দেশের বাজার সোনার মধ্যে পড়েছে, এমনটাই আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন।
আসুন দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক সর্বশেষে আজকে বাজারে একবারে সোনা ক্রয় করতে গেলে কত দাম পড়বে। আজ বাজারে একবারে সোনার দাম ধার্য করা হয়েছে 96,500 টাকা। প্রিয় দর্শক, এটি হোলসেল বাজারের দাম। যখন আপনি স্বর্ণ দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আপনাকে 3% জিএসটি দিতে হবে।